আমার বিদায় হবে যেদিন দেখব না তোমাদের কান্না, আমায় আপন ভেবে সেদিন হাসবে না প্রণয়ের ঝর্ণা। ওগো বন্ধু প্রাণের প্রিয়, জানাযায় হাজিরা দিও, জানাযায় হাজিরা দিও, জানাযায় হাজিরা দিও, জানাযায় হাজিরা দিও। আসলে মরণ করব বরণ সকাল দুপুর রাতে, আমার দেহ তুলে দিবে কবরের পালকিতে। মরার আগে হৃদয় ভরে সালাম জেনে নিও। ওগো বন্ধু প্রাণের প্রিয়, জানাযায় হাজিরা দিও, জানাযায় হাজিরা দিও, জানাযায় হাজিরা দিও। ভুল গণিতে জীবন যাপন, ভুল নদীতে সাগর, মোহ ছেড়ে দাও পরিয়ে আমায় সাদা কাপড়। পথে পথে স্মৃতির খোরাক বিদায় নিলাম প্রিয়। ওগো বন্ধু প্রাণের প্রিয়, জানাযায় হাজিরা দিও, জানাযায় হাজিরা দিও, জানাযায় হাজিরা দিও।